আসসালামু আলাইকুম। গত শুক্রবারে ইলিশ পোলাও রান্না করছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি একটি কড়াইতে তেল নিয়ে নিলাম, তার মধ্যে একটু পেঁয়াজকে ভেজে বেরেস্তা করে নেব। পেঁয়াজটাকে বেরেস্তা করে নেওয়ার পরে আমি একটা প্লেটে তুলে নিলাম। তার ইলিশ পোলাও রান্নার জন্য আমি একটা কড়াই নিলাম। কড়াইটা গরম হওয়ার পরে আমি এক পরিমাণ মতো নিয়ে নেব রান্নার তেল। আর বেরেস্তা করে রাখা যে তেলগুলো রয়েছিল আমি এগুলোও দিয়ে দিলাম। এখন একটু পেঁয়াজ বাটা দিলাম। এগুলোকে হালকা একটু ফ্রাই করে নেব। হালকা একটু ফ্রাই করে নেওয়ার পরে আমি ভেজে রাখা বেরেস্তাগুলো এবং একটু কাঁচামরিচ নিয়ে এগুলোকে ব্লেন্ড করে এটাতে দিয়ে দিব। এটা আমার সিক্রেট রেসিপি, আমি দিলাম আমার ইলিশ পোলাওতে, আমি এটা দেই। আমার ইলিশ পোলাওটা খেতে অসম্ভব মজা লাগে। এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এগুলো ভাজতে ভাজতে আমি আপনাদের সাথে একটা কথা বলি। রান্নাটা হচ্ছে আসলে একটা আর্ট। এটা আপনি যেভাবেই করেন, মশলাটা একটু ভালোভাবে কষালেই রান্নাটা অনেক মজা হয়। আর রান্না করতে আসলে অনেক ধৈর্যের ব্যাপার আছে, তো আপনি একটু ভালো করে মশলাটাকে কষিয়ে নিলে। আমি আমার যে কোনো রান্নাতে আসলে তেমন কোনো আহামরি মশলা ব্যবহার করি না, কিন্তু এরপরও জানি না কেন যেন সবাই খেয়ে খুবই প্রশংসা করে। তো গাইস দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণ বেশি দেই নাই, কারণ পরে যদি লাগে তো আবার দেবো, বেশি দিলে আবার তিতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই 1 কাপ পরিমাণ লিকুইড দুধের মধ্যে আমি একটু ফুল ক্রিম গুঁড়ো দুধ নিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম। এটার মধ্যে একটু লেবুর রস দিয়ে আমি এটাকে নিজে দই করে নিয়েছি। তো এই দইয়ের মিশ্রণটা আমি দিয়ে দিলাম। আর 1 চামচ জিরা গুঁড়া দেখতে পাচ্ছেন, 1 চামচ জিরা গুঁড়া দিলাম, 1 চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। তারপর 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এই মিশ্রণটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। 5 মিনিটের মতো কষিয়ে নিলেই হবে। যখন তেলটা উপরে উঠে যাবে তখন আমি লবণ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছগুলোকে দিয়ে দেব। ইলিশ মাছগুলোকে ভালো করে কষাতে হবে, 10-15 মিনিটের মতো রান্না করতে হবে। এটাকে ভালো করে কষালে এটার ভিতরে মশলাটা ঢুকে যাবে, তো খেতে ভালো লাগবে। এখন এর ফাঁকে আমি দিয়ে দিলাম একটু পেঁয়াজের বেরেস্তা, যাতে ইলিশ মাছের ভিতরে ঘ্রাণটা একটু ঢুকে, এজন্য আমি এই পর্যায়ে দেই, একটু বেরেস্তা দেই। তখন আমার মাছটা হয়ে যাবে। তো আমি মাছটাকে উঠিয়ে নেব, উঠিয়ে একটা বাটিতে রেখে দিব।
এক পিস এক পিস করে দেখতে পাচ্ছেন, আমি এক পিস এক পিস করে উঠাচ্ছি যাতে আমার মাছটা ভেঙে না যায়। এই কাজটা একদম আস্তে আস্তে করতে হবে। তারপর আমি মশলাটাকে আবার একটু নেড়ে ছেড়ে দেব। মশলার মধ্যে আমি একটু আদা বাটা দিয়ে দেব, 1 চামচের মতো আদা বাটা দিয়ে দিলাম। এরপর এটাকে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব। এখন আমি এই মশলার মধ্যেই আগে থেকে ধুয়ে রাখা চালগুলোকে পানি জড়িয়ে নিয়েছি, ওগুলো আমি দিয়ে দেব। পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে দিয়ে ভালো করে ভাজতে হবে, মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। পোলাওয়ের চালটা যত ভালোভাবে ভাজা হবে তত আপনার ইলিশ পোলাওটা খেতে ভীষণ ভালো লাগবে। চাল ভাজার উপর আসলে অনেক কিছু ডিপেন্ড করে। এরপরে আমি গরম গরম পানি দিয়ে দেব পরিমাণ মতো। গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমি কোনো ঢাকনা দিব না এই মুহূর্তে। পানিটা শুকিয়ে গেলে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আবার কি 5 মিনিট পরে আমি এগুলোকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আরও 10 মিনিট পর আমি এটা থেকে উপর থেকে হালকা কিছু চাল তুলে নিলাম এবং আমার আগে থেকে রান্না করা ইলিশ মাছগুলা একটা একটা করে দিয়ে দিব। এগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমি উপরে আবার যে চালগুলো তুলে রেখেছিলাম এগুলো দিয়ে দেব। এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইলিশ পোলাও হয়ে গেছে। কি ঝরঝরে, কি সুন্দর ইলিশ পোলাও, কি সুন্দর কালার। গাইজ, আমি আপনাদের সাথে আমার ইলিশ পোলাওয়ের রেসিপিটা শেয়ার করলাম। আপনারা প্লিজ আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই মিলে ভালো থাকবেন।